চিড়িয়াখানা যাওয়ার জন্য আমি হয়ে গেছি রেডি, কারণ একটু হালকাভাবেই রেডি হয়েছি, কারণ সারা দিন কাটাবো। তো অনেক বছর পর যাচ্ছি, ওমের যখন 1 বছর বয়স তখন গিয়েছিলাম। চলো যাওয়া যাক, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
এদিকে বাড়ির সবাই চলে এসছে বাইরে। আমার জন্য নাকি সবার লেট হয়ে যায়, সমস্ত কিছু গুছিয়ে টুছিয়ে তো আসতে হয়, বাড়িতে কেউ নেই, সবাই মিলে যাচ্ছি। তো আমরা সমস্ত খাবার দাবারও নিয়ে নিয়েছি, সেই কারণে একটু লেট হয়ে গেছে। আর একটু সকালে বেরোলে ভালো হতো। আর আজকে দেখো হঠাৎ করে কুয়াশা, সকাল বলে আমি একটা সোয়েটার পরেছি, বাট মনে হচ্ছে যেন গরম হচ্ছে গরম হচ্ছে। বাসে উঠে পড়লাম, বাসটা প্রায় ফাঁকাই ছিল।
আর
আমার মনে হচ্ছিল মনে হয় আমরাই এরকম আজব পাবলিক আছে যারা আজকের দিনে চিড়িয়াখানায় যাচ্ছি, মানে আমি এরকম ফিল করছিলাম, কেন জানি না। তারপরে আমরা চলে এসেছিলাম চিড়িয়াখানার সামনে, এখান থেকে যা যা কেনার কিনে নিয়েছিলাম। না না, আমরা এরকম আজব পাবলিক না, প্রচুর ভিড় হয়েছিল আজকে চিড়িয়াখানায়। সমস্ত কিছু কিনে আমরা চলে আসলাম ভেতরে, কিন্তু ভিতরটা বেশ ভালো লাগছে। সব থেকে আমার ভালো লাগে এই যে সবুজ সবুজ ব্যাপারটা, এই ব্যাপারটা একমাত্র চিড়িয়াখানায় আসলেই দেখা যায়। হ্যাঁ, গ্রামের কথাটা আলাদা, আমরা যেহেতু শহরে থাকি সবুজের একটু অভাব, সত্যিই তাই। চলো এবার তোমাদের সঙ্গে শেয়ার করি কি কি দেখলাম না দেখলাম। সব থেকে বড় কথা কেন জানি না, আজকে রোদ বেরিয়েছিল খুব, সেই কারণে হয়তো পশু পাখিগুলো একটু ঝিমমারা ঝিমমারা ছিল। হয়তো গরমের কারণে হতেই পারে, কারণ শীত চলে যাচ্ছে, গরম আসছে, ওয়েদারের সঙ্গে চেঞ্জ করে নেওয়ারও একটা ব্যাপার আছে। মানুষেরও যেরকম ওয়েদারের সঙ্গে চেঞ্জ করে নিতে একটা অসুবিধা হয়, সেরকম হয়তো পশু প্রাণীদেরও হয় মেবি। তো যাই হোক, আমরা বেশ কিছুক্ষণ ঘুরে নিয়ে
চারটি পাখি গিরগিটি দেখার পর দেখতে পেলাম জেব্রা, দুটোই জেব্রা ছিল। তো যাই হোক, ওম যেটা দেখে খুব মজা পেয়েছিল। তারপরে এরকম একটা মানে বাঁদরের মতোও বলবো না, কিছু একটা ছিল সাদা আর কালো কালারের। ওম বলছে মাম্মাম দেখো পান্ডা পান্ডা, আর চিরঞ্জিত বলছে ওটা হচ্ছে পান্ডা মাংকি এরকম। তারপরে এখানে দেখলাম এমু পাখি। আর সত্যিই গরম হচ্ছে, মা আর চিরঞ্জিত কী করে পড়ে আছে জানি না, আমি তো খুলেই ফেলেছি সোয়েটারটা। আর এই দেখো একটা টার্টল, ওম তো এটা দেখে খুব মজা পেয়েছে। সত্যি কথা বলতে ওমের যখন 1 বছর বয়স তখন এসেছিলাম আমরা চিড়িয়াখানায়। আর এখন ওম তখন তো সেরকমভাবে কিছুই বুঝতো না, এখন সমস্ত কিছু বোঝে, দেখছে, ও খুব এক্সাইটেড, খুব আনন্দ পাচ্ছে। তারপরে আমরা দেখলাম ভাল্লুক। এখানে প্রথমে ভাবছিলাম একটা ভাল্লুক, না না দুটো ভাল্লুক। আমরা যখন আগে এসেছিলাম, মানে 4 বছর আগে এসেছিলাম, তখনও কিন্তু দুটোই ভাল্লুক ছিল। মেবি এরা হাজব্যান্ড ওয়াইফ হতে পারে, তা না হলে একে অপরকে ছাড়ছে না কেন। মজা করলাম একটু। তারপরে আমরা বসে পড়েছিলাম খেতে, বাড়ি থেকে সমস্ত খাবার দাবার আনা হয়েছিল। আর ডিম ছাড়িয়ে মাকে, পিসিকে, ওমকে, চিরঞ্জিতকে সবাইকে দিলাম, এক্সট্রা ডিমও ছিল।
আর এদিকে হচ্ছে যে একটা ব্যাপার হয় না, যতই পঞ্চব্যঞ্জন হোক, বাঙালি হিসেবে আমি হচ্ছে যে সবসময় মুড়িটাই প্রেফার করি।
অ্যাজ এ
আলুর দম কষা কষা এনেছিলাম লুচি দিয়ে খাবো বলে, কিন্তু আমার এক গাল মুড়ি না হলে চলে না, একটু মুড়ি খেলাম। তারপরে এখানে ছিল ক্যাঙ্গারু। ক্যাঙ্গারুর জায়গাটা না বিশাল বড় ছিল, দুটো ক্যাঙ্গারু সামনে ছিল আর পিছনের দিকে একটা ছিল, কিন্তু খুব ভালো লাগছিল।
সত্যি কথা বলতে কি বেশ কিছুদিন ধরেই চিড়িয়াখানা যাব যাব ভাবছিলাম, বাট যাওয়া হয়ে ওঠেনি বিভিন্ন কারণে, এখানে সেখানে চাপ তো একটা থাকেই। আর আজকে পরিবারের সঙ্গে এসে খুব ভালো লাগছে। বন্ধু বান্ধবদের সঙ্গে তো বেরোনোই হয়, নিজেরাও বেরোনো হয়, কিন্তু পরিবারের সঙ্গে খুব একটা বেরোনো হয় না। কিন্তু যখন বেরোই আমরা ব্যাপারটা খুব মজা করি। অ্যাকচুয়ালি মা আর পিসি বেরোতেও চায় না। বাবি মারা যাওয়ার পর থেকে এই দুটো মানুষ কেন জানি না প্রচণ্ড পরিবর্তন হয়ে গেছে, হয়তো বয়স হওয়ার জন্য। চিরঞ্জিতের এত সুন্দর একটা বউ থাকতে কোন দিকে তাকিয়ে আছে ভগবান জানে। আর ও মা আর পিসি ওরা একটু নিজেদের মতো করে ঘুরছে, মানে খেলছে মাঠে। তারপরে আমরা চলে এসেছিলাম এখানে। এখানে প্রচুর কুমির ছিল। চিড়িয়াখানায় একটা জিনিস দেখলাম, কুমির, হরিণ আর চারটি হনুমান, এগুলোই বেশি ছিল। মানে অন্যান্য জিনিসের থেকে এই জিনিসগুলো প্রচুর ছিল, এটাই মনে হয়েছে। তারপরে আমরা গিয়েছিলাম সাপ দেখতে। সত্যি কথা বলতে কি সাপ দেখার আমার কোনো বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, কারণ আমি এই ব্যাপারগুলো খুব ভয় পাই। সাপ দেখা তো দূর গেল, সাপ তো সেরকমভাবে ছিলই না, কিন্তু আমরা যেটা ছোটোবেলায় রাস্তাঘাটে দেখেছি গরগেল, সেই গরগেলটা এখন টিকিট কেটে দেখতে আসতে হচ্ছে। বাবা, গরগেলেরও হাইফাই ব্যাপার, বাবা যায়। এবার এই যে একই ধরনের আছে অজগর, কোথাও পাইথন লেখা আছে, মানে বিভিন্ন নামে আর কি লেখা আছে। তো একই ধরনের সাপ দেখলাম, কটা সাপ দেখে এখানে চলে আসলাম। এখানে কি ছিল সত্যি কথা বলতে কি আমি নিজেও বুঝতে পারছি না, ক্যামেরায় কিছুই ধরা পড়ছে না। তো যাই হোক, ও হ্যাঁ, ওই দেখো দূরে একটা বাঘ যাচ্ছে, ওটাই ছিল। কাছেতে নিজেদের ভিডিওগুলোই মানে বেশি যেন প্রতিবিম্ব হচ্ছিল।
বাঘ
দেখতে পাইনি দেখতে পাইনি করে অনেকগুলোই কিন্তু বাঘ দেখা হয়ে গেল। আর এখানে দেখো এইটা যা আওয়াজ করছিল না, গ গ করে আওয়াজ করছিল, সেই কারণে জানো তো এখানেই বেশি ভিড় ছিল। আর এই বাঘটা বসেছিল এখানটা দেখো ফাঁকা, মানে সেরকম কেউই নেই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে। বলে না যার গর্জন বেশি তাকে সবাই ভয় পায়, সেরকম একটা ব্যাপার। আর এখানে একটা ফাঁকা পুকুরের মতো ছিল, যারা তোমরা গেছো সবাই জানো। এখানটা বসে বসে একটু আড্ডা দিচ্ছিলাম আমরা, বসেছিলাম, গল্প করছিলাম। আর মা আর পিসি অনেকটা হেঁটেছে, পায়ে ব্যথাও হচ্ছিল ওদের। এখানে প্রচুর পাখি ছিল, কিন্তু সেইভাবে শ্যুট করা হয়নি, কারণ অনেক খাঁচা টাচা দেওয়া ছিল, তাই আর কি সেইভাবে বোঝাও যায়নি। পাখি ছিল, প্রচুর পাখি ছিল ওখানে। আমরা বিভিন্ন ধরনের পাখি দেখেছি আর প্রচণ্ড বকবক করে গেছি ওমের সাথে। আর এখানে এই দেখো জলহস্তি ছিল, বা জলহস্তিরা পুরো বডিটাই জলের নিচে ছিল, শুধু পিঠটা একটুখানি দেখা যাচ্ছিল। ওমকে ওটাই দেখালাম, আর কি করব। এখানে ছিল লায়ন, ওমকে লায়ন দেখাচ্ছিলাম, আর ও কিন্তু খুব মজাটা, ব্যাপারটা খুব মজাভাবে নিচ্ছিল।
আর এই দেখো, মানে হাসি মুখে থামছে না, ও লায়নটা কি সামনে থেকে দেখতে পাচ্ছে না, মানে বিভিন্ন ধরনের কোশ্চেন, কেন সামনে আসছে না, কেন এত ঘেরা, কেন জল দেওয়া, ব্যাপার স্যাপার, মানে ওর পিছনে বকতে বকতে সময় শেষ হয়ে যাচ্ছিল আমাদের।
চিড়িয়াখানায় এসে অবধি ওমের একটাই কোশ্চেন, জিরাফ কখন দেখবো, জিরাফ কখন দেখবো। আর দেখো জিরাফগুলো পুরো সামনে চলে এসছে। ওম একটুখানি ভয় পাচ্ছিল। তোমরা এমনিতে জানো ওম সেরকমভাবে কোনো কিছুতেই ভয় পায় না, কিন্তু আমার মনে হয়েছে ওম জিরাফটা দেখে একটু ভয় পেয়েছে, কারণ জিরাফগুলো একদম সামনে চলে এসেছিলো, গলাগুলো উঁচু যেহেতু ছিল, বার করছিল, ওটা ওম খুব ভয় পেয়েছে। তারপরে একটা গাছে দেখলাম প্রচুর বাদুড়। সত্যি কথা বলতে কি এই ব্যাপারগুলো কিন্তু হচ্ছে এখনকার ছেলেমেয়েরা খুব একটা দেখতেও পায় না। আমরা ছোটোবেলায় বড় হয়েছি, বাদুড় এটা সেটা চামচিকি প্রচুর কিছু দেখেছি, কিন্তু এই ব্যাপারগুলো ওমের কাছে আবার সমস্তটাই নতুন মনে হচ্ছে। আমরা আবার বসে পড়েছিলাম খেতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে, এখন প্রায় 3:30 মতো বাজে। খাওয়া দাওয়া করবো, তারপরে আরেকটু ঘুরবো, ঘুরে টুরে আমরা বাড়ি যাব, কারণ আমার বাড়ি থেকে চিড়িয়াখানার ডিস্টেন্স অনেকটা, আবার যাওয়ার সময় গাড়ি ঘোড়ারও একটু প্রবলেম থাকে। চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। ওদেরকে আগে অ্যাপেল কেটে দিয়েছি, মিষ্টি আছে এখনও, লুচি টুচি সবই আছে মোটামুটি।
তো আমাদের হয়েছে চিড়িয়াখানা দেখা কমপ্লিট। এখানে ফিশ অ্যাকোয়ারিয়াম আছে, ওটা দেখবো, দেখে সোজা বাড়ি। আমরা কটার সময় এলাম? 10:30, 10টা থেকে এখন কটা? সোয়েটার মোয়েটার পরি, ওমের পড়া কমপ্লিট।
আমরা আবার হয়ে গেছি রেডি, খাওয়া দাওয়া কমপ্লিট। আর এবার বাড়ি সোজা একটুখানি ঘুরবো, ময়ূর দেখা বাকি আছে, হাতি দেখা বাকি আছে, এই দুটো জিনিস দেখবো, দেখে সোজা বাড়ির দিকে যাব। ইচ্ছা আছে মানে এদের যে টাইমটা বেশ কিছুক্ষণ আগে বেরিয়ে যাওয়া, তাহলে ভিড়টা কম হবে। এখানে দেখো প্রচুর ময়ূর ছিল, কিন্তু ব্যাপারটা হচ্ছে ময়ূরটা নিয়ে আমার অত ইন্টারেস্ট নেই। ইন্টারেস্ট হলো এখানে এত ইঁদুর চলছে। আচ্ছা ময়ূর কি ইঁদুর খায় না? দেখো দেখো ওইদিকে দেখো কত ইঁদুর চলছিল। মানে ব্যাপারটা আমার খুব ইন্টারেস্টিং অ্যান্ড হাসিও পেয়েছে, ময়ূরগুলো কেন ইঁদুর ধরছে না।
ময়ূর
যাকগে, তারপরে আমরা দেখলাম হাতি। সত্যি কথা বলতে কি হাতির প্রতি মানুষের ভালোবাসাটা একটু আলাদা লেভেলের। হ্যাঁ মানছি অন্যান্য পশুও দেখতে ভালো লাগে, কিন্তু হাতির প্রতি একটা ইন্টারেস্টই আলাদা। হাতি দুটো হাতি ছিল, বাট দুটো হাতি কিন্তু বেশ চটপটে মুহূর্ত ছিল। এদিকে একজন গাছের গুঁড়ি নিয়ে খেলছিল, আর ওদিকে একজন নাচ দেখাতে খুব ব্যস্ত ছিল। ওম তো এখান থেকে যাবেই না, আমরা বলছি চলো এবার বাড়ি যাই বাড়ি যাই, না হাতি দেখতে খুব ব্যস্ত। আমারও সত্যি কথা বলতে কি বেশ ভালো লাগছিল হাতিগুলো দেখতে। তারপরে আমরা ওপরে উঠে পড়লাম যাবো বলে, কিন্তু চিরঞ্জিত বলল আমরা নাকি ওইদিকে একটা পাখির আছে সেটা দেখা হয়নি, মানে এটা নাকি নতুন তৈরি হয়েছে। এখানে শুধু ম্যাকাও ছিল, রেড গ্রিন অ্যান্ড ইয়েলো কালারে, দারুণ দেখতে লাগছিল। ক্যামেরায় হয়তো সবটা ধরা পড়েনি।
তো চলো এবার আস্তে আস্তে আমরা বেরিয়ে যাই, কারণ এরপরে যদি আরও আধ ঘন্টা থেকে যাই তো প্রচণ্ড ভিড় হয়ে যাবে। দেখো আমরা বাসে উঠে পড়েছি, ভেবেছিলাম মাছের অ্যাকোরিয়ামটা দেখতে যাব, কিন্তু ফাঁকা বাস ছিল তাই উঠে পড়লাম। আমরা আবারও সিট পেয়ে গেছি, যেটা খুব লাকিলি হয় আর কি। যাকগে চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে দেখা হচ্ছে।
আমরা চলে এসেছি বাড়িতে। আর একটা জিনিস দেখাচ্ছি, দেখো, এই দেখো আমার ব্যাগের হ্যান্ডেল গেছে ছিঁড়ে। তো যাই হোক, ওটা কি করে সারানো হবে আমি জানি না, হালাত খুব খারাপ, আগে চেঞ্জ করি। অনেক টায়ার্ড হয়ে গেছি। আজকের জন্য টাটা। ব্লগটা কেমন লাগলো, আমাদের সঙ্গে চিড়িয়াখানা ঘুরে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। টাটা।